আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আজ হচ্ছে পহেলা বৈশাখ, মানে নতুন বছর, আর নতুন বছরের নতুন দিনগুলো সকলের সুখের হোক, সুন্দর।
তো হোক।
সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমরা কি এখানে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য বসেছি? আসলে কিন্তু না, আমরা এখানে পহেলা বৈশাখ উদযাপনের জন্য বসি নাই। আমরা এখানে গ্রাম বাংলার কিছু ঐতিহ্যবাহী খাবার নিয়ে বসেছি খাওয়ার জন্য, মনের আনন্দে, মনের। আর এখানে দেখতেই পাচ্ছেন কোনো ইলিশ মাছ নেই, আমার ঘরে ইলিশ মাছ নেই তাই নাই, কিন্তু আমি চাইলে বাজার থেকে কিনে আনতে পারতাম, কিন্তু আনি নাই, কারণ উদযাপন টুদযাপন এসব মানি না, সেজন্যই কিন্তু কিনেও আনি নাই। তো যা আছে তাই একটু শখ করে খাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে আমরা ভাত বেড়ে নিয়েছি, পান্তা ভাত। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আর এখানে মাছি, প্রচুর মাছি দেখা যাচ্ছে। তো পহেলা বৈশাখে আমরা এই যে ডালের বড়া আর জাটকা মাছ ভেজেছি। ইলিশ মাছটা আমার ঘরে নেই, কিছুদিন আগেও ছিল, আমার বৈশাখের কথা মনে নেই। তো বাজারেও মহিলা মানুষ যেতে পারি নাই, তাই যেতে আর কি ভালো লাগছে না। আর ইলিশ যে খেতেই হবে তেমন কোনো কথা না, এগুলো হচ্ছে আসলে ইসলাম বিরোধী কাজ। তবুও আর কি আমরা একটু খেলাম আনন্দে, মনের শখে। তো এখানে শুটকি, চাপা শুটকির ভর্তা করে নিয়েছি, জাটকা মাছ আর হচ্ছে ডালের বড়া। তো এগুলো হচ্ছে আজকের সকাল সকাল খাবার পহেলা বৈশাখে। তো পহেলা বৈশাখ বলতে কিছুই না, তবু আর কি একটু খেলাম। আর এখানে কিন্তু মোটা চাউলের ভাত, আমি যে চাউলগুলো আমি সংরক্ষণ করেছি, এই চাউলগুলো কিন্তু আমি অন্যজনের কাছ থেকে সংরক্ষণ করেছি। তো আজকে মোটা চাউলের ভাত খাবো তাই বলে, তো আমার কাছে কি যে আনন্দ লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না। তো আর আমার শ্বশুরে কিন্তু বলে দিছে, আমার শ্বশুর কিন্তু প্লেটে ভাত খেতে পারে না, মানে ওনার নাকি পড়ে যায়, সেজন্য ওনাকে হচ্ছে বলের মধ্যে দিয়েছি। তো এই যে আমরা হচ্ছে এখন সবার প্লেটে নিয়ে নিয়েছি খাবারগুলো। তো আমি এখন খাবো, এই শুটকির ভর্তা নিচ্ছি। বিসমিল্লাহ। আসল কথা পান্তা ভাত বেশ ভালোই লাগে, আসলে আমাদের খাওয়া হয় না। সকালবেলা নাস্তা বেশিরভাগ রুটি খাওয়া হয়, রুটি পরোটা। তো আজকে পান্তা ভাত খাচ্ছি, মনে থেকে একটা আনন্দ আসছে। তো এখানে একটু লবণ দাও তো অভি। তো এই যে আমি লবণ নিচ্ছি, আসলে পান্তা ভাতে লবণ না খেলে ভালো লাগে না।
আসলে জাটকা মাছ দিয়েছি ছেলের প্লেটে, মেয়ে কিন্তু নেয় নাই। আমার শ্বশুরও কিন্তু জাটকা খেতে পারে না কাটার জন্য, একমাত্র আমিই খাই। আমার জন্যে আসলে জাটকাটা এনেছিলাম, তবুও সবাইকে দিলাম একটু, যদি খেতে পারেও খাবে, আর না খেতে পারলে তো আমিই খাবো। এখন আমাদের খাবারগুলো খাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা কিন্তু মজা করে তৃপ্তি ভরে খাবারগুলো খেয়েছি অনেক আনন্দের সাথে। তো এখন এইগুলা হচ্ছে মানে প্লেটগুলো আমি এখন গুছিয়ে নেব। আমার মেয়ে হচ্ছে এখানে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, আর আমার ছেলে দিকে গুছাই দিচ্ছে আমার মেয়ের কি নিছে এটার ভিতরে। আজকে কিছু হইব? কি ড্রয়িং হবে?
হ্যাঁ, ড্রয়িং হবে আর ক্লাসরুম সাজানো হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া হবে।
ও, ক্লাসরুম সাজানো হবে, ও, আর ড্রয়িং হবে। তো এই যে ড্রয়িং করবে সেজন্য কিন্তু আমার ছেলে এখানে যা কিছু লাগে, যা কিছু লাগে এগুলা কিন্তু বোনকে গুছিয়ে দিল। তো বোনের জন্য কিন্তু আমার ছেলে মানে তারা ভাই বোন অনেক মিল, এতটাই পরিমাণের মিল আমি এদিকে খুব কম দেখি যে তো হয়তো বা ভাই তার বোনকে ভালোবাসে, কিন্তু তারা ভাই বোন অনেক মায়া মহব্বত, তাদের জীবন যেন আরও সুন্দর হয় আমি দোয়া করি, মায়া মহব্বত যেন আরও অনেক বেড়ে যায়। তো আল্লাহর রহমতে এখনও কিন্তু তার বোনকে অনেক ভালোবাসে, বোনও তার ভাইকে অনেক ভালোবাসে। তুমি কি রেডি হও নাই? চুল আঁচড়াচ্ছ? তো এই যে রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। তো পহেলা বৈশাখে স্কুলে গেল মেয়ে। আবার আইসকে কি বাকি আছে আবার?
ক্রিম দিব।
কি আবার ক্রিম দিবি? পায়ে গরমের মধ্যে ক্রিম দিতে হইব?
দেখা যায় না।
তো এই যে দেখেন এইখানে কিন্তু এই যে টাকা 50 টাকা। তো ও কিন্তু আজকে কিন্তু পহেলা বৈশাখ, তো আজও কিন্তু ও ঈদের সালামি পাইলো। তো একজন আসছে, আইসা কিন্তু ওর ঈদের সালামি দিয়ে গেল 50 টাকা। তো দেখেন আমার মেয়ের কি ভাগ্য, ঈদ গেছে আজকে কতদিন এখনো টাকা পাচ্ছে।
আর অনেকের টাকা আবার পাঠায়ও দিছে, যারা নাকি সামনে এসে দিতে পারে নাই তারা মানে টাকা পাঠায় দিছে পরে, ঈদের পরে। তো আজকে আবার বেশ কিছুদিন হয়ে গেছে, অনেক দিনই তো হয়ে গেছে, তো আজও কিন্তু টাকা পাইলো। একজন আসছিল, তো এসে এই টাকাটা আবার ওরে দিয়ে গেল, দিল, বললো যে এটা তোমার ঈদের সালামি। ঠিকঠাক মতো যাও, ঠিক আছে? আর কোনো বাকি আছে নি? একবার তো ফিরে আসলা, ফিরে এসে আবার এখন যাচ্ছে। দেখি আমার মেয়েকে এখানে দেখা যাচ্ছে কিনা, এখনো আসে নাই, এদিক দিয়ে আসবে। তো এখন হচ্ছে আমি এই যে কাপড় কাটবো, জামা মানে থ্রি পিস কাটবো। এই যে এখানে আমি জর্জেট থ্রি পিস কেটেছি। তো আবার রান্না বসাইছি। আর আমার মেয়ে কিন্তু স্কুল থেকে এসে পড়েছে। সোহা, তুমি কি করো? তো এই যে আমার মেয়ে কিন্তু স্কুল থেকে এসে পড়েছে বেশ আরো অনেকক্ষণ আগে। আর আমি এখানে রান্না বসাইছি, এখনো সবকিছু গোছানো হয় নাই। এই যে আমি মুরগি ভাজতেছি, মুরগি রান্না করবো আজকে। এই যে এখানে আছে কিছু পরিমাণে, তো ভাবতেছি যে একটু মুরগি রান্না করি। ছেলে বলতেছে যে খিচুড়ি খাবে, তো লেটা খিচুড়ি রান্না করেছি, সবজি দিয়ে হাঁড়ি ভরে লেটা খিচুড়ি রান্না করেছি। আর এখানে আছে এই যে এখানে আছে শুটকির ভর্তা। তো অনেক পরিমাণে শুটকির ভর্তা বানানো হয়ে গেছে, আসলে বুঝতে পারি না কেন যে বেশি হয়। আর এই যে এখানে আবার তখন সকালবেলা তো বড়া ছিল, তো সেগুলোর সাথে এখন আমি আবার বেগুন ভেজে রেখেছি। বেগুনগুলো আছে, তো ভাবতেছি যে বেগুন ভেজে নেই, খিচুড়ি দিয়ে বেগুন কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে তো মুরগি ভাজতেছি রান্না করার জন্য। তো খিচুড়ি, মুরগি আর যা কিছু আছে দেখাইলাম, তো এগুলো দিয়ে আজকে খাবো। এই যে এখানে কিন্তু মুরগিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি।
তো এগুলো ভাজা হয়ে গেল। এখন মুরগিটা রান্না হলেই আমাদের সব রান্না শেষ। তো এই যে আমি এখানে খাবারগুলো নিয়ে এসেছি, তো আমরা এখন খাবো। আমরা এই যে দেখাইছি তো খিচুড়ি রান্না করছি, তো খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস, শুটকির ভর্তা, বেগুন ভাজি, ডালের বড়া, শসা আছে, লেবু আছে। শসা না নিলেও পারি, খিচুড়ি দিয়ে শসা না নিলেও হয়, তবুও আমি নিলাম। আমার কাছে শসা খেতে ভালো লাগে তাই। আর এখন আমি খিচুড়িগুলো বিসমিল্লাহ, এই যে আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি। করিস না, পড়ে যায় কেন? তোমার দাদা তো প্লেটে খেতে পারবে না, তোমার দাদার জন্য বলে বাড়তে হবে।
আয় নাই তো দাদা।
আসবে না? ওনাকে এই যে বলের মধ্যে দিয়ে দিলাম, তোমায় হচ্ছে বলে খাবে। সোহায় তো মনে হয় এতগুলা খেতে পারবে না, কমিয়ে দিই, কমাই দিলাম। তো আমরা বেগুন ভাজি নিচ্ছি। এই বড়া খাবি কেউ?
হুম।
বড়া তো ভালো লাগবে না খিচুড়ি দিয়ে।
নিউ নিউ টেস্ট। না না, একটু খেয়ে দেখি। বড় জিনিসটা পরে নিলে ভালো আছে।
তো এই তো আমি বেড়ে নিচ্ছি মুরগি মাংসটাও। তোমরা কি এখন মাংস নিবা না পরে নিবা?
আমি পরে নেব।
পরে নিবা? আচ্ছা ঠিক আছে। তো আমি নিয়ে নিলাম, আমি সব খাবার একসাথে নিয়ে নিলাম। বিসমিল্লাহ। লেবু নিলাম। তোমাদের যা কিছু লাগে নিয়ে নিয়ে খাও। খিচুড়িটা বেশ ভালো হয়েছে। ঢেকে রাখি, এটাও ঢেকে রাখি। লেবুটাও নিয়ে নিলাম। লেবুতে কিন্তু রস কম, মানে আমার ছেলে আনছে তো বুঝতে পারে না, বাচ্চা মানুষ। একটু বেগুন ভাজি নেই।
অনেক ভালো লাগতেছে। আসলে অনেকদিন পরে এই লেটা খিচুড়ি রান্না করছি, খেতে খুবই অসাধারণ লাগছে, ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমার ছেলেরও খাওয়া শেষ হয়ে গেল। তারও আমি কিন্তু অনেকটা গুছিয়ে ফেলছি, তারপরে আর বাকি যেগুলো আছে এগুলো গুছিয়ে নেব। তো সবারই খাওয়া শেষ। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।